হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kan Para Vlog এ স্বাগতম। খড় ও ঘাস কাটা মেশিন, যা সাধারণত হেয়ার লেয়ার্স বা হে মাইনার নামে পরিচিত, এটি একটি যন্ত্র যা মাঠে থাকা খড় বা ঘাস কাটতে ব্যবহৃত হয়। কৃষিক্ষেত্রে এই মেশিনগুলোর খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা খড় বা ঘাস দ্রুত এবং কার্যকারীভাবে কেটে ফেলে, যা যার ফলে পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এই মেশিনগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে। রোবাটার মাইলার, এটি একাধিক রোবোটিক ব্লেড থেকে ঘাস বা খড় কেটে এটি খুব দ্রুত কাজ করে এবং সাধারণত মাঠের বড় এলাকা ব্যবহৃত হয়। ডিস্ক দুই নাম্বার ডিস্ক ম্যানুয়ার, এই ধরনের মেশিন ডিকের মতো ব্লেড থাকে বা ঘাস বা খড় কাটার জন্য খুবই কার্যকরী। এটি প্রায় কৃষকেরা ব্যবহার করেন যারা ছোট বা মাঝারি আকারের জমির চাষ করেন। তিন নাম্বার ফিন ফিনিশিং মাউলার, এটি ছোট বা কম উচ্চতার ঘাস কাটতে ব্যবহৃত হয় এবং এর কাটা ক্ষমতা অনেক। ব্যবহারের সুবিধা, শ্রম সময় শ্রম মেশিনের মাধ্যমে খড় বা ঘাস দ্রুত কাটা যায়।
এই মেশিনে কাঁচা ঘাস নয়শো থেকে এক হাজার কেজি প্রতি ঘন্টাতে কাটতে পারবেন এবং শুকনো খড় সাতশো থেকে আটশো কেজি প্রতি ঘন্টায় কাটতে পারবেন।
এই মেশিনটির স্পিড দেখুন কি সুন্দরভাবে আউরকে কেটে ফেলছে। কেউ বলে আউর, কেউ বা বলে খড়। এরকম টাইপের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন।